এই আল্লাহ। ফাইনালি দর্শক আমরা এখন রাবার বাগানে, এই দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু রাবার গাছ, এই যে এইভাবে কাটে, এই কাটতে দেখছেন এইভাবে কাটে। আর এই এখানে একটা কিছু দিয়ে এখানে আর কি বাটি লাগায়, এই কষগুলা এই বাটির পরে ওই কষগুলো তারা সংগ্রহ করে নিয়ে যায়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, তো ফাইনালি এখন যাচ্ছি মধুপুর গড়ে। তো ওখানে আমরা রাবার বাগান দেখব, আনারস বাগান দেখবো, হ্যাঁ। আর ওই যে আমার বাইরে আছে, বাইরে আর একটা আছে, তো একটু আগায় গেছে। তো আমাদের সাথে চারটি মোটরসাইকেল যাবে। তো আমরা ওখানে গিয়ে অনেক অনেক আনন্দ করবো ইনশাল্লাহ। তো আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। চলুন যাওয়া যাক। দর্শক অলরেডি আমরা বেরিয়ে গেছি। তো আমরা চারটি মোটরসাইকেল, তো তিনটা অলরেডি সামনে আগায় গেছে গা, যার কারণে আমি হেলমেটে মোবাইল মাউন্ট করতে করতে ওরা আগায় গেছে। তো যাক সমস্যা নাই, বেশি আগায় গেলেও আবার দেখা যায় আমার জন্য আবার অপেক্ষা করবেই নি, টেনশনের কোনো কারণ নাই। আগে আগে না, আগে আইন, আমার জন্য খারাইছে, আমার জন্য খারাপ নাকি? এই আল্লাহ, বললাম না যে ওর আগে গেল আমার জন্য দাঁড়াইবো, একই কথা। যাক দাঁড়ায় ভালো হয়েছে। আমার হাতে পেট্রোলের একটা বোতল ছিল, ওইটা দিয়ে দিলাম। রাস্তা ভাই অনেক ভাঙ্গাচুরা রাস্তা, অটোর ভিতরে আমাদের লোকজন যে ভাঙ্গা। আমাদের এখান থেকে প্রায় আহ বিশ পঁচিশ কিলোমিটার যাইতে হইব। তো ফাইনাল আমরা নতুন বাজার পার হলাম। আমরা মূলত রওনা হয়েছি নল্লা বাজার থেকে, মাত্র আমরা নতুন বাজার পার হচ্ছি। একেবারে গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি আমরা। চক হলো ধান ক্ষেত, সম্পূর্ণ ধান ক্ষেত, একরকম দেখা যাচ্ছে সব ধান ক্ষেত। খুবই ভালো লাগতেছে এদিকে এই ধানগুলো, এই ধান ক্ষেত গুলো দেখে। আমার মেয়ে বলতেছে আমার কোলে হয়েছে, তারপর ওর মাঝখানে দিয়েছি আমরা। এই যে লাল মাঠে দেখা যাইতেছে, তার মানে আমরা কিন্তু পাহাড়ের ইয়ে চলে আসছে অলরেডি। এই যে লাল মাটি দেখা যাইতেছে।
আমার বড় ভাইরা আসতেছে অটো দিয়ে, মোটরসাইকেল বড় ভাইরার দুই ছেলে নিয়ে গেছে, ওরা আগে আগে চলে গেছে। ওরা হলে অটোতে, আমরা হলাম বাইকে। প্রবলেম রয়েছে হেই, অটো তো বাইকের মতো যেতে পারবো না। ওকে, আমরা সরাসরি এখন রাবার বাগানের কাছাকাছি গিয়ে আবার আপনাদের সামনে আসবো। এই যে দেখেন আনারসের বাগান, এদিক দিয়ে কিন্তু অনেক আনারসের বাগান আছে। এই যে রাবার বাগান, তাহলে গাছগুলো ছোট চারা গাছ, সামনে অনেক বড় বড় বাগান আছে।
হ্যাঁ থামতে কইতেছে সাগর ভাই।
কেরা এ থাম দেখো, ওই দিক দিয়ে যান যাবো, ওই দিক দিয়ে যান যাবো, যান যাবো। এই যে লোকজন আসছে এখন, অবশ্যই ঈদের সময়, তার জন্য পর্যটকরা, অনেক পর্যটক কিন্তু এখানে ঘুরতে আসে। এই যে এদিকে দেখা যায় গরু কেমন সাইডে পালতাছে। এই কিন্তু এক একটা বাগান প্রায় তিনশো একর জমির জমি নিয়ে তৈরি করা হয়েছে। এক একটা বাগানের আয়তন এরিয়া প্রায় তিনশো একরের মতো হবে। এতক্ষণ আমি এসেছি সবার পিছে পিছে, আর এখন আসলাম সবার আগে।
আবার মুখে ময়লা যায়। তাই করতে সাইড দিয়ে মোটর সাইকেল ভালোই লাগতেছে। হ্যাঁ সুন্দর। হ্যাঁ বিয়ারে পরে ওনে মাথা আটকে জায়গা এনে তো না ফের সামনে বহায় না।
এগুলো আরামে বলে গেছে। আরাম। এগুলো কি গাছ?
উনি দিছে দি উপরে গুলো আবার বাগানে
হুম, আবার আবার এই দোলার মধ্যে বললাম।
ঘোড়া না ঘোড়া
এই যে দেখো ঘোড়া, না ঘোড়া তুলবা। অনেক বিশাল বিশাল বাগান। এখন ঈদের ছুটি, যার জন্য এর আবার সংরক্ষণের যে পদ্ধতিটা, এটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না, অনেক আফসোস লাগতেছে। এই যে দেখেন, এটা হলো চৌরাস্তা। ডাইনে যান, ডাইনে যান।
যাও তুমি।
এখান থেকে ডানে বামে পিছনে যেদিকে যাবেন একরকম, বুঝতে পারবেন না যে আমি কোন দিক থেকে আসলাম, যদি আওরাত পড়েন।
তো আবারও দাঁড়াইতে বলতেছে, দেখি কি বলে। সম্ভবত ছবি টবি উঠবে।
নামবা নামবেন। এই দেখেন একবারে লাইন বরাবর, বোঝা যায় কত সুন্দর, একবার প্রত্যেকটা গাছে কিন্তু লাইন লাইন, খুব সুন্দর লাগে এগুলো দেখতে। একটু দাঁড়াই যাই, হ্যাঁ হ্যাঁ একটু পিকটি কুড়াই। ওকে, ফাইনালি দর্শক আমরা এখন রাবার বাগানে, এই দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু রাবার গাছ, চতুর্দিকে রাবার গাছ। আপনি যেদিকে দেখাবেন, যেদিকে তাকাবেন শুধু একরকম, শুধু গাছ আর গাছ। আর কিন্তু একটা দুঃখের বিষয় যে এখানে এই রাবার যে সংগ্রহ করে যে পদ্ধতিটা, এটা আপনাদেরকে আমি সরাসরি দেখাতে পারতেছি না, তার কারণ এখন ঈদের ছুটির সময়, এখানকার সব লোকজন ছুটিতে এখন, যার জন্য এই এটা আর কি আপনাদেরকে দেখাতে পারতেছি না। তারপর যতদূর সম্ভব আপনাদেরকে একটু আকার ইঙ্গিতে একটু বুঝাই দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন প্রত্যেকটা ই কিন্তু সারি সারি লাইন লাইন, দেখতে কত সুন্দর লাগতেছে। প্রত্যেকটা ইয়ে কিন্তু গাছে কিন্তু মানে লাইন লাইন, দেখেন প্রত্যেকটা বাগানেই একই। ওই দেখেন আর ওরা যোগ দেখছে, দেখি। আসলে আমিও শুনছি যে এখানে যোগ থাকে, যোগ পাওয়া যায়, জংলা যোগ।
আমি দেখাছে
কই দেখি আবে কো কো কো
এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে ক্যামেরায় দেখা যাইতেছে। আর এখানে যে রস রসগুলো সংগ্রহ করে এই যে এইভাবে তারা কাটে, এই যে এইভাবে কাটে, এই যে কাটতে দেখছেন এইভাবে কাটে। আর এই এখানে একটা কিছু দিয়ে এখানে আর কি বাটি লাগায়, এই কষগুলা এই বাটির পরে ওই কষগুলো তারা সংগ্রহ করে নিয়ে যায়। ঠিক খেজুর গাছের যে রস নামায় ঠিক সেই পদ্ধতি আর কি এই কষগুলা সংগ্রহ করা হয়। সবাই ছবি ওঠা নিয়ে ব্যস্ত আছে, আর আমি পাগলা শুধু ভিডিও করার জন্য এত কষ্ট করে ভিডিও করি, তারপর আপনাদের লাইক দেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, শুধু দেখেন, অথচ একটা সাবস্ক্রাইব করতে তিন সেকেন্ড সময় লাগে না।
তো ফাইনালি এখন আমরা এই রাবার বাগান থেকে বেরিয়ে যাচ্ছি।
প্লিজ অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা সবাই। রাস্তাগুলো কিন্তু কাঁচা থাকলেও মানে শক্ত শক্ত। আরেকটা কথা আমাদের আপনাদেরকে বলে দিচ্ছি যে বৃষ্টির সময় কিন্তু এদিকে কখনোই আসবে না, মনের ভুলেও না, তাহলে কিন্তু কাদা দিয়ে একদম ছেড়ে বেড়া হয়ে যাবেন, স্লিপ খাইয়ে মানে যে কোনো সময় পড়ে যেতে পারবেন, এরকম একটা সিচুয়েশন হবে আর কি এখানে। এই যে সামনে হলো একটা অফিস, সার্কেল অফিস। তো আমরা এখন অফিসে ঢুকবো, ওর ভিতরে উঠে একটু ওই যে বাগান আছে এখানে, নার্সারি আছে, ওখানে ছবি উঠবো। এনে যাও,
কি পছন্দ হয়েছে রে বাবা। হ্যাঁ।
এটা কিন্তু অফিস, এখানে কিন্তু আর কি প্রসেসিং করা হয়, রসগোল্লা সংগ্রহ করে এখানে আনা হয়, তারপর এখানে রসগোল্লা প্রসেসিং করে এটা ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। আর এই যে এখানে বাগান, তো এখানে ছবি টবি উঠানো যাবে, এটা আর কি মোটামুটি উন্মুক্ত করে দেওয়া।
তো সবাই মিলে এইভাবে ঘোরাফেরা করার আনন্দটা কিন্তু অনেক বেশি। আর প্রত্যেক বছর শ্বশুরবাড়িতে এসে আমরা এইরকম কোথাও না কোথাও ঘুরতে যাই।
বের হচ্ছি, যান। এই দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন এখানে আসছিল, এখানে আর কি অনেক লোকজন আসে ঘুরতে। এটা হলো চাঁদপুর রাবার বাগান, এই জায়গাটার নাম। তো আপনার ধনবাড়ি মধুপুর যে কোনো স্ট্যান্ডে এসে বললেই হবে যে আমরা চাঁদপুর রাবার বাগানে যাব, তো আপনাদেরকে কিন্তু এই সরাসরি ইয়া লোকেশনে নিয়ে আসবে।
কি হয়?
আমরা এখন ব্যাক করতেছি। তো যাইতে চাইছিলাম আনারস বাগান ঘুরবো, তারপর বানর দেখবো, এদিকে একটা দুখোলা নামে জায়গা আছে, ওখানে বানর দেখা যাবে, হরিণ দেখা যাবে, কিন্তু সময়ের সময় কম, যার জন্য আমরা এখন যাইতে পারতেছি না। তার কারণে এখন বেলা অনেকটা ইয়ে হয়ে গেছে, অল্প কিছুক্ষণ সময় বাকি আছে, সূর্য ডুবে যাবে, তো যার জন্য আমরা এখন ওইদিকে যাচ্ছি না। তো ভিডিওটা এখানেই শেষ করে দিব। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।